আসসালামু আলাইকুম গাইস, তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটার টপিক হচ্ছে ফ্রি ফায়ারের মধ্যে কত সুন্দর সুন্দর মন্টেজ ভিডিও এডিট করে তাদের ভিডিও নিয়ে। কোন ইউটিউবার সবথেকে ভালো ভিডিও এডিট করছে আর কোন ইউটিউবারের সবথেকে বেশি ভিউ হয়েছে ভিডিওতে, আমরা এগুলো দেখবো। গাইস এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। তো গাইস চলো একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করা যাক। রিগো ভার্সেস জিটিকে কি করবে? আবার প্লেন। ও ভাই জিটিকে শেষ, আবার ধরছে রিগো। ও ভাই এবার কি করবে, আগের মতো নাকি জিরোর মতো? ও সেই ম্যান শেষ, একদম শেষ ভাই। ভিতরে আবার ব্ল্যাক এফ এফ শেষ শেষ, দুইজনই শেষ। ও মাই গড, রিগো এফ এফ on fire ভাই। এটা ব্ল্যাক গেমিং কি হলো? মোমাসি কি করবে? ও ভাই এটা তো রিগো এফ এফ ভাই, একদম খতম করে ফেলাইলো রিগো এফ এফ। ও মাই গড, কঙ্কাল বানায় ফেলাইলো সেই ভাই সেই। জিটিকে ভার্সেস জিরো কে মারতেছে? ও ভাই জিরো রে পা ভেঙে দিছে ভাই জিটিকে। ও আবার রিগো এফ এফ কি করলো? এরা সেরা ছিল, সেরা সেরা। ও মাই গড, রিগো জিরো একদম শেষ ভাই, খতম, জিরো খতম। রোল নাম্বার টোয়েন্টি ওয়ান রে মাইরা রাখছে, গাড়ি টাড়ি ফুটায়া সবকিছু একদম ভাঙচুর। ও ভাই সবাই রে মাইরা রাখছে। কে করতে পারে এই কাহিনীটা? কে করছে, কে করছে? ও ভাই সাহাব বাবিল এফ এফ। ও ভাই সেই এন্ট্রি সেই ভাই, সবাই সাবস্ক্রাইবটা করে দাও, সাবস্ক্রাইব করে দাও ভাই।
Do you have any idea how many soldiers I've killed? I know you won't be killing any others.
अरे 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 ओपन यहाँ पे। अबे यार।
ভিডিও শুরুতে দৌড়ানি দিছে জিরো আর জিটি কেটে কে? ও ভাই সাব, এই পাবজির প্লেয়ারটা কি করবে, মারবে নাকি কি হবে এখন? ও মাই গড ভাই, রিগো এফ এফ রিগন ফায়ার ভাই, সেই ভাই সেই। ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আসসালামু আলাইকুম।